আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর ইতিহাস প্রকল্প। আর প্রকল্পের বিষয় হলো মুদ্রণ বিপ্লব ও শিক্ষা বিস্তারে মুদ্রণ বিপ্লবের প্রভাব। প্রথমে সূচনা লিখতে হবে, এখানে দেখিয়ে দিচ্ছি এখানে সংক্ষিপ্তভাবে। তারপর লিখতে হবে প্রকল্প, তারপর প্রকল্পের উদ্দেশ্য, প্রকল্পের উদ্দেশ্য লিখতে হবে এখানে। তারপর লিখতে হবে প্রকল্পের গুরুত্ব, তারপর হচ্ছে কর্ম পরিকল্পনা এখানে লিখতে হবে। তারপর হচ্ছে তথ্য সংগ্রহ, এখানে দ্বিতীয় অধ্যায় লেখার দরকার নেই। তারপর হচ্ছে তথ্য বিশ্লেষণ দেখিয়ে দিচ্ছি এখানে গুটেনবার্গ, এখানে যে গুগলে গিয়ে সার্চ করলে এখানে যদি ছবিটির দরকার পড়ে তাহলে গুগলে সার্চ করলে এরকম ছবি চলে আসবে, সেখানে ডাউনলোড করে লাগালে হয়ে যাবে এখানে। তথ্য বিশ্লেষণ এখানে। তারপর লিখতে হবে এখানে রয়েছে 3 নম্বর, 4 নম্বর, তারপর 5 নম্বর এখানে লিখতে হবে এখানে। আর সংক্ষিপ্তভাবে দেখিয়ে দিচ্ছি এখানে। আর এটা একটা পিডিএফ দেওয়া হবে। সিদ্ধান্ত এখানে, তারপরে লিখতে হবে এখানে লেখা রয়েছে এখানে। তারপরে এখানে তৃতীয়ত লেখা দরকার নেই। প্রকল্পের সীমাবদ্ধতা, এখানে সীমাবদ্ধতা লিখতে হবে। উপকরণ এখানে কী কী, কার্ডবোর্ড, সাদা কাগজ, পেন্সিল, স্কেল, আঠা, রং ইত্যাদি এইসব নেওয়া হয়েছে এইসব। আর কৃতজ্ঞতা স্বীকার, এখানে শিক্ষক শিক্ষিকার নাম হবে। তারপরে হচ্ছে এর কাছ থেকে প্রকল্প, অর্থাৎ দাদা বা দিদি যার কাছ থেকে এখানে পাওয়া গেছে তার নাম লিখতে হবে এখানে, এসব লিখতে হবে এখানে।